তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। ধ্বংস শুরু দখলদার ইহুদিবাদী ইসরায়েলের। এইবার হুঁশিয়ারির সময় শেষ, শাস্তির পালা। ইরানি সেনা প্রধানের ডাইরেক্ট হুঙ্কার নেতানিয়াহুকে। এদিকে বিশ্ব নেতাদের দৌড়ঝাঁপ, শুরু হচ্ছে বিশ্বযুদ্ধ। জানিয়ে দিব, ইসরায়েলের কপালে একের পর এক আমাবস্যা নেমে আসছে। এইবার F-35 যুদ্ধবিমান ভূপাতিত করেছে ইরান। এরপর জানাবো, ইসরায়েলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ফাত্তাহ ছুড়ছে মুসলিম শক্তিধর ইরান। একের পর এক বিজয় অর্জন করে যাচ্ছে আর ধূলিসাৎ হয়ে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান দখলদার ইহুদিবাদী ইসরায়েল। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইসরায়েলের সঙ্গে কোনো আপোষ করবে না ইরান, সর্বোচ্চ ধর্মীয় নেতার হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, ইরান ডাইরেক্ট বিশ্বযুদ্ধের ঘোষণা দিয়ে মাঠে নেমেছে। তাহলে কি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেল? এতেই কি এখন পরমাণু অস্ত্র হামলা শুরু হয়ে যাবে? আপনার মতামত কি কমেন্টস করে লিখে জানান। ধ্বংস শুরু দখলদার ইহুদিবাদী ইসরায়েলের, হুঁশিয়ারির সময় শেষ, এবার শাস্তির পালা, ইরানি সেনা প্রধানের হুঁশিয়ারি নেতানিয়াহুকে। ইরানের সশস্ত্র বাহিনীর Chief of Staff Major General Abdur Rahim Mousavi ঘোষণা করেছেন, দখলদার ইসরায়েলি শাসনের বিরুদ্ধে শীঘ্রই শাস্তিমূলক অভিযান শুরু করতে যাচ্ছে মুসলিম শক্তিধর দেশ ইরান। মঙ্গলবার স্থানীয় সময় রাতে এক ভিডিও বার্তায় তিনি বলেন, ইরান এখনও পর্যন্ত যে পাল্টা হামলাগুলো চালিয়েছে সেগুলো মূলত সতর্কতা বার্তা এবং প্রতিরোধমূলক ছিল। প্রকৃত শাস্তিমূলক অভিযান এখনও শুরু হয়নি। মঙ্গলবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে তাসনিম নিউজ। তিনি বলেন, যেসব সামরিক অভিযান আমরা এখনও পর্যন্ত চালিয়েছি তা শুধুই হুঁশিয়ারি। ইসরায়েলি আগ্রাসনের প্রতিক্রিয়ায় এখন শাস্তির পালা আসছে। ভিডিও বার্তায় মুসাভি ইসরায়েল অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের অধিবাসীদের, বিশেষ করে তেল আবিব ও হাইফার বাসিন্দাদের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে বলেন, জীবন বাঁচাতে এসব এলাকা ত্যাগ করুন, বেনিয়ামিন নেতানিয়াহুর পশুসুলভ আকাঙ্ক্ষার বলি হবেন না। তিনি আরও বলেন, ইরানি জাতি কখনো কোনো আগ্রাসনের সামনে মাথা নত করেনি, ইতিহাস তার সাক্ষী। এবারও বর্বর ইসরায়েলি হামলার মোকাবেলা করে তাদের অপরাধের জন্য উপযুক্ত শাস্তি দেবে ইরান। ইরানের সর্বোচ্চ এই সামরিক কর্মকর্তা জানান, ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী IRGC aerospace force এবং বিমান প্রতিরক্ষা ইউনিটের পাশাপাশি সেনাবাহিনী, পুলিশ এবং গোয়েন্দা মন্ত্রণালয় একত্রে সমন্বিতভাবে কাজ করছে। এই বাহিনীগুলো একযোগে শত্রুর বিরুদ্ধে অভিযান পরিচালনা করছে এবং গুরুত্বপূর্ণ ও কৌশলগত লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। তিনি বলেন, 13 জুন থেকে শুরু করে দখলদার ইসরায়েলি বাহিনীর আগ্রাসনের জবাবে ইরান একাধিক দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েলি লক্ষ্যবস্তুর উপর এবং ঝাঁকে ঝাঁকে রকেট বৃষ্টি, ক্ষেপণাস্ত্র হামলা করে বিমান ঘাঁটি, নৌঘাঁটি, সব ধরনের ঘাঁটি তছনছ করে দিচ্ছে ইসরায়েলের। ইসরায়েলকে ধূলিসাৎ করে দিয়ে তবেই থামবে শক্তিধর দেশ ইরান। বিশ্ব নেতাদের দৌড়ঝাঁপ, শুরু হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। মুসলিম শক্তিধর দেশ ইরান যখন একের পর এক ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিবাদ করে আসছিল, ঠিক তখনই একের পর এক হামলা করে ইরানের বড় বড় নেতাদেরকে হত্যা করে ইসরায়েলি বাহিনী। এতে চরম ক্ষিপ্ত হয়ে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সরাসরি যুদ্ধের ঘোষণা দিয়ে মাঠে নেমে গেছে, আর রক্ষা নাই। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল এখন বুঝতে পারবে আসলেই কতটা শক্তিশালী ইরান, কারণ ইরান তাদের সর্বোচ্চ শক্তি কখনোই দেখায়নি বিশ্বকে। যেই শক্তি দিয়ে পুরোপুরি ধূলিসাৎ করে দেবে ইসরায়েলকে, এই আতঙ্কে ইসরায়েলের ঘুম সবসময় হারাম হয়ে থাকত। এইবার সেই হামলাই করতে যাচ্ছে কি মুসলিম শক্তিধর দেশ ইরান? কারণ যেহেতু ঘোষণা দেওয়া হয়েছে এবং সর্বোচ্চ ধর্মীয় নেতা ঘোষণা দিয়েছে, অবশ্যই ইরান প্রতিশোধ নিবে বলে বিশ্লেষকরা বলছে, যে কারণে দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছে সারা বিশ্বের নেতারা। কি হতে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের কপালে, দেখার জন্য আমাদের সাথে আপডেট থাকুন। ইসরায়েলের F-35 যুদ্ধবিমান ভূপাতিত করেছে ইরান। একের পর এক বিজয় ইরানের, আর পরাজিত হচ্ছে, আত্মসমর্পণ করছে মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান দখলদার ইহুদিবাদী ইসরায়েলের সেনারা। ইসরায়েলের একের পর এক ঘাঁটি গুড়িয়ে দিচ্ছে, বিমান বাহিনীর ঘাঁটি দখল করছে। ইরানের কাছে এক কথায় অসহায় হয়ে পড়েছে ইসরায়েলি সেনারা। ইসরায়েলের একটি F-35 যুদ্ধবিমান ইরানের রাজধানীর কাছে ভূপাতিত করার দাবি করেছে ইরান। তেহরান টাইমসের এক প্রতিবেদনে এই দাবি করা হয়। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনীর একটি F-35 যুদ্ধবিমান ইরানের রাজধানীর কাছে ভূপাতিত করা হয়েছে। রাজধানী তেহরান থেকে প্রায় 35 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত ইরানের ভারামিন শহরের গভর্নর হোসেইন আব্বাসি আজ সকালে এই তথ্য জানিয়েছে। ইরানের সরকারি বার্তা সংস্থা IRNA জানিয়েছে, গভর্নর হোসাইন আব্বাসি বলেছেন, দেশটির সেনাবাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলের এই সর্বাধুনিক যুদ্ধ বিমানটি ভূপাতিত করে। গত শুক্রবার ভোরে ইরানের হামলায় ব্যবহার করা হয়েছিল ইসরায়েলের যুদ্ধবিমান। এরপর দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি হামলা শুরু হয়। এরপর থেকে এ নিয়ে ইসরায়েলে মোট 5টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে ইরান। ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার, আর মনে হয় কোনো যুদ্ধবিমান অবশিষ্ট থাকবে না দখলদার ইহুদিবাদী ইসরায়েলের।
ইসরায়েলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ফাত্তাহ ছুড়ছে ইরান। ইসরায়েলে একটি ফাত্তাহ 1 হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। রাতে এটি তেল আবিবকে লক্ষ্য করে ছোড়া হয়। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC। 2024 সালের 1 অক্টোবর ইসরায়েলে ইরানের আক্রমণের সময় তারা কয়েক ডজন ফাত্তাহ 1 ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। তবে বর্তমান যুদ্ধে ফাত্তাহ ক্ষেপণাস্ত্রটি প্রথমবারের মতো ব্যবহার করা হয়েছে বলে মনে করা হচ্ছে। ফাত্তাহ ক্ষেপণাস্ত্রটি প্রথম 2023 সালে উন্মোচিত হয়েছিল এবং ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি এর নামকরণ করেছিলেন। IRGC ক্ষেপণাস্ত্রটিকে ইসরায়েল স্ট্রাইকার হিসাবে উল্লেখ করেছেন এবং এর উন্মোচনের সময় ইরানের রাজধানী তেহরানে একটি বড় ব্যানার স্থাপন করা হয়েছিল, যেখানে হিব্রু ভাষায় লেখা ছিল তেল আবিবে 400 সেকেন্ড। যদিও IRGC দাবি করে যে ফাত্তাহ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, তবে সামরিক বিশ্লেষকেরা এর প্রকৃত হাইপারসনিক ক্ষমতা নিয়ে সন্দেহ প্রকাশ করে। উল্লেখ্য, শুক্রবার থেকে শুরু হওয়া ইরান ও ইসরায়েল পাল্টাপাল্টি হামলা ভয়াবহ সংঘাতে রূপ নিয়েছে। উভয় দেশই একে অন্যকে লক্ষ্য করে ড্রোন, ক্ষেপণাস্ত্র ও বিমান হামলা চালিয়ে যাচ্ছে। এতে দুদেশেরই বহু মানুষ হতাহত হয়েছে। ইসরায়েলের সঙ্গে কোনো আপোষ করবে না ইরান, বলছে খামেনি। ইরান কখনোই জায়নাবাদীদের ইসরায়েলের সঙ্গে আপোষ করবে না বলে মন্তব্য করেছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। খবর বিবিসির। এক পোস্টে খামেনি লিখেছেন, আমরা জায়নাবাদীদের প্রতি কোনো দয়া দেখাবো না। আরেক পোস্টে তিনি লেখেন, যুদ্ধ শুরু হলো। এই মন্তব্যগুলো তার একাধিক ভাষায় পরিচালিত এক্স অ্যাকাউন্টে প্রকাশিত হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প খামেনিকে নিয়ে মন্তব্য করার পর এটি ছিল তার প্রথম প্রকাশ্য প্রতিক্রিয়া। মঙ্গলবার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বিষয়ে ইঙ্গিত করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথ সোশ্যালে লেখেন, আমরা ঠিক জানি তথাকথিত সর্বোচ্চ নেতা কোথায় লুকিয়ে আছেন। তিনি লেখেন, তিনি খামেনি সহজ লক্ষ্যবস্তু, কিন্তু সেখানে নিরাপদ। আমরা তাকে বের করে হত্যা করব না, অন্তত এখনই নয়। প্রেসিডেন্ট ট্রাম্প আরও বলেছেন, কিন্তু আমরা চাই না বেসামরিক নাগরিক বা আমেরিকান সেনাদের ওপর ক্ষেপণাস্ত্র নিক্ষেপ হোক। আমাদের ধৈর্য ক্রমশ হ্রাস পাচ্ছে।